এই যে দেখো, এই পার্সেলটা হচ্ছে তোমার এসছে। বারটা হলো বৃহস্পতিবার। রোজ দিনের মতন বাসি ঘরের সমস্ত কিছু কাজবাজ করে আজকে সোজা চলে এসেছি রান্নাঘরে বাজারের ব্যাগ বের করতে। আর বেশ কিছু সবজি নিয়ে এসেছে, তো সেগুলোই হচ্ছে আজকে বের করছি। তবে আজকে জানো তো মাছটা তো হয়ই না। আর এই যে দেখো, ও ঘরের মধ্যে গিয়ে এখন হচ্ছে বলছে যে আজকে ওই যে তরকারিটা যেটা বানাও সেটাই আজকে বানাবে। তো জানো তো আজকে আমি এই যে তরকারিটা বানাবো সেটা গরমকালে না আমার মা বেশ বানাতো আর ভীষণ ভালো লাগতো জানো খেতে, এত দারুণ লাগতো, মনে হয় সেই তরকারিটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। তবে আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখানে আজকে বৃহস্পতিবারের বাজারের মানে সবজির বাজারটা একটু বেশি হয়, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানো। তো এই যে দেখো এখানে যা যা সবজি আছে, এখানে আঙ্গুর আছে 1 কেজি। আর আঙ্গুরগুলো না আমি ভাবলাম এক এক করে বের করে রাখি, প্লাস্টিকের মধ্যে রাখলে কি হবে বলো তো, গরমে নষ্ট হয়ে যাবে। আর তারপরে এই যে ঝুড়ির মধ্যে একটা করে রাখছি আর ঘরের মধ্যে গিয়ে রেখে দিয়ে আসবো। আর বিকেলবেলা আমরা রোজ দিন হচ্ছে বাইরে ছাদে বসি আর আঙুর হচ্ছে তোমার ওই বিট নুন দিয়ে খাই, দারুণ লাগে খেতে জানো। তবে আঙুর আমি আগে খুব একটা পছন্দ করতাম না, আমার বরের কিন্তু আঙুর ভীষণ পছন্দ, ওর থেকেই হচ্ছে আমি আঙুর খাওয়াটা শিখেছি। তো এই যে দেখো আঙুরটাকে বেশ ভালো করে রেখে দিলাম। আর এই যে লম্বা লম্বা আঙুরগুলো না, এগুলো বেশ মিষ্টি। আর এখানে দেখো বরবটি আছে, আর আছে হচ্ছে তোমার বরবটিটা একটু বেশি করে নিয়ে এসেছে, আলু বরবটির ভাজা। আর এখানে আমলকি আছে, আর এই যে ওখানে গাজর আছে। আর জানো তো ও বললো আমলকি নাকি 120 টাকা করে কেজি। তো তারপর এই যে দেখো একটা মতন লেবু, মনে হয় 5 টাকা 10 টাকা মনে হয় হয়তো খুচরো ছিল না, তার জন্যই নিয়ে এসেছে। এখানে ভিন্ডি আছে, কুঁদরি আছে, শসা, বেগুন, গাজর আর ওখানে হচ্ছে তোমার বেশ কিছুটা হচ্ছে তোমার সজনে ডাঁটা। ওকে আমি বলেছি বেশি বেশি সজনে ডাঁটা নিয়ে আসার দরকার নেই, অল্প অল্পই নিয়ে আসবে। মুড়িটাও প্রায় শেষের মাথায় ছিল, আজকে সকালবেলা মুড়ি খাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো এখন চলে এসেছি রান্না করতে। প্রথমে কড়াইতে না আমি শুকনো খোলায় একটা মশলা ভেজে নেব। আর কি আছে বলো তো, ওই যে গোটা হচ্ছে তোমার মৌরি দিয়েছি, আর একটুখানি জিরা, আর সঙ্গে কালো সর্ষে বা সাদা সর্ষে, যে কোনো সর্ষে হচ্ছে তোমার দিয়ে ভালো করে কিছুক্ষণ একটুখানি শুকনো খোলায় ভেজে নেবে, তারপর গুঁড়ো করে নেবে। জানো তো এই মশলাটা আমি রেডি করে রেখে দিই একটা কাপে, তো সেই কাপে হচ্ছে তোমার রেখে দিই। আর যখন কোনো চচ্চড়ি বা এই ধরনের খাবার দাবারগুলো বানাই তখন কিন্তু আমি ব্যবহার করি। আর বিশেষ করে এই যে সবজিটা হয় না, এত দারুণ খেতে লাগে, খুব কম মশলায়ও হয় আর কোনো পেঁয়াজ রসুনও লাগে না, তার জন্যই বিশেষ করে আরও বেশি ভালো লাগে। আজকে মনে হয় একটু বেশি গরম জানো তো, আর তো তার জন্যে কী বলো তো এই রান্নাটা আরও বেস্ট, এই গরমে দারুণ লাগে খেতে। তো এখানে দেখো বেশ খানিকটা তেল, আর চাইলে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, যেহেতু আমার রুমে শুকনো লঙ্কা থাকে না, তো তার কারণে আমি হচ্ছে তোমার ওই যে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর হচ্ছে তোমার অল্প একটুখানি পাঁচফোড়ন দিয়ে ভালো করে এই সবজিটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। আলাদা আলাদা করে ভাজার কোনো দরকার নেই, একসঙ্গেই সবজিটা ভাজবে। চাইলে তোমরা বড়িও দিতে পারো, তবে আজকে আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে বড়ির কথাটা। বড়িটা আবার রুমে ছিল বেশ কয়েকটা, দিলে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো মশলাটাকেও বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মিক্সিটাকেও ভালো করে হচ্ছে তোমার এখন রেখে দেবো। সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করে দিলেই বেশি ভালো, কারণ জায়গাটা তো এখন ছোট হয়ে গেছে, ওই যে খাটটা রাখা আছে না তার জন্য। তো তার কারণে কি বলতো এখানে এইভাবে আর রোজ দিন রাখি না, তো প্রত্যেক দিন যদি ব্যবহার করি মিক্সি দরকার পড়ে তাহলেই রাখি, না হলে হচ্ছে আবার সরিয়ে দিই। তো যাই হোক এখানে দেখো বেশ সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে সবজির মধ্যে বলতে পারো আমি কুঁদরি, ভেন্ডি, আলু, বেগুন আর হচ্ছে তোমার দিয়েছি সজনে ডাঁটা। তো এগুলোকে বেশ ভালো করে হচ্ছে তোমার সবজিগুলোকে ভেজে নেব। তোমাদের মন পছন্দ আরও যদি কোনো কিছু সবজি অ্যাড করতে চাও তাহলে দিতে পারো। এই যে অনেকক্ষণ প্রায় ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে অনেকবার হচ্ছে নাড়াচাড়া করেছি, আর তারপর একটা মতো টমেটো দিয়ে অল্প একটুখানি নুন দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে তোমার ঢাকা দিয়ে রান্না করব। তবে এখনও পর্যন্ত জলটা দেবো না, জল দেবো একটু পরে। এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয় জানো তো, বিশেষ করে আমার বর তো আরও বেশি পছন্দ করে, যেহেতু সব ধরনের সবজি থাকে। আর এই যে দেখো দুধ ফেলে নিচ্ছি। আর আজকে জানো তো অনেকটা তাড়াতাড়ির মধ্যে আমার সকালবেলা সমস্ত কাজবাজ হয়ে গেছে, তার কারণে কি বলো তো আজকে তাড়াতাড়ি হচ্ছে তোমার রান্নাটাও বসিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে না চটজলদি রান্না হয়ে যেতে পারলেই হচ্ছে তোমার ভালো।
তো যাই হোক, এক সাইডে যতক্ষণ পর্যন্ত তরকারিটা হচ্ছে, এদিকে ততক্ষণে এক সাইডে হচ্ছে তোমার ওই যে দুধটা বসিয়ে দিলাম। আর ভাবছি আজকে একটুখানি চাটনি করব। বেশ বড় একটা আম ছিল, সে বড় আমটা দিয়ে অল্প একটুখানি কেটেছি। আর জানো তো, এইখানে না জল যে পড়ে যায়, এত আমার অসুবিধে হয়, তবে এখন অনেক সুবিধে হয়েছে। আগে তো ওই যে কাপড়গুলো ভিজে যেত, তবে এখন আর সেটা হয় না। তো এই যে দেখো, বেশ ভালোভাবে কিন্তু আলুটাকেও দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটাটাও ভালোভাবে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতন বেশ খানিকটা জল দিয়ে আরও কিছুক্ষণ এই তরকারিটা ফুটিয়ে দেবো। আর প্রথমে এক ফুট হয়ে গেলে তারপর ওই যে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। সবজিগুলো না এইভাবে হচ্ছে তোমার একটু রাখা ছিল, এখন সুন্দর করে এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর এই খাটের মধ্যে সমস্ত কিছু রাখতে হয়, বিশ্বাস করবে না তোমরা হয়তো, রোজ দিন আমাকে এত ইঁদুরে উপদ্রব করে না, এত জ্বালাতন করে। আমি রোজ হচ্ছে তোমার ওই যে রান্নাঘরের নিচে যেখানে থালা বাসন আগে রাখতাম সেটা আমাকে পরিষ্কার করতে হয়। তার কারণে এখানে সত্যি রেখেছি, আমার অনেক সুবিধা হয়েছে। ওইদিকে ফলের ঝুড়িটাও ঘরের মধ্যে রেখে দিয়ে এসেছি। আর এরপর তোমাদের দাদাভাই বললো এই আমলকিগুলোকে না ওই রকম নুন দিয়ে ভালো করে একটা জায়গায় হচ্ছে তোমার মানে জারে রেখে দাও। তবে কাঁচের জার হলে ভালো হতো জানো, আমার কাছে তো কাঁচের জার নেই, আমি ভাবলাম ওই প্লাস্টিকের যে জারটা আছে সেটাতেই রাখি। তো এই যে দেখো, মশলাটাকেও যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখন বেশ খানিকটা হচ্ছে তোমার দিয়ে দেবো। ওইদিকে আমলকিটাওকে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এরপর ওইদিকে দুধটা এখনও পর্যন্ত জাল দেওয়া হয়নি। আর এই যে 2 চামচ থেকে 2.5 চামচ মতন মশলাটা দিলাম। আর এরপর আরও কিছুক্ষণ হচ্ছে তোমার ঢাকা দিয়ে মাখা মাখা বেশ তরকারিটা করে দেবো। তবে একটু ঝোলটা রাখবো, যেহেতু ভাতের সঙ্গে তো খাবো। আর এই যে তরকারিটাও বেশ হয়ে গেছে। আর এখন হচ্ছে তোমার নামিয়ে দিচ্ছি। জানো এর যে গন্ধটা না এত ভালো লাগে, পুরো ঘর হচ্ছে তোমার ভর্তি হয়ে যায়। তো যাই হোক, এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই হচ্ছে তোমার শিখেছি। মা এই তরকারিটা বেশ গরমকালে বানাতো, আমার যে কী ভালো লাগতো এখন সত্যি বুঝতে পারি, এত সুন্দর লাগে। তো এই যে দেখো, অল্প একটুখানি হচ্ছে তোমার আম কেটে নিয়েছি, আর তার মধ্যে কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল আর একটু সর্ষে ফোড়ন দিয়ে এরপর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আর কি নুন মিষ্টি দিয়ে দিলেই তো হয়ে যায়। চাটনি আর বানাতে সত্যি ভালোই লাগে, তবে খুব একটা বেশি সময় লাগে না। তো এই যে দেখো, অল্প একটুখানি হলুদ আর অল্প একটুখানি নুন দিয়ে এখন আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। তারপর বেশ খানিকটা জল দিয়ে লাস্টে হচ্ছে তোমার চিনিটা দিয়ে দেবো। শেষ পাতে না এই গরমকালে একটু চিনি হলে বেশ ভালোই লাগে। তবে জানো তো, ও না একটু টক ডাল পছন্দ করে না, আমি পছন্দ করি, তবে ও যেহেতু টক ডাল পছন্দ করে না তার কারণে আর বানানোই হয় না। তো ও বলে যে এমনি তুমি চাটনি যদি করবে চাটনি করো, বেশ ভালোই লাগে, তবে ওই ডালের মধ্যে যে আমটা দিয়ে করা হয় সেটা খুব ভালো লাগে না খেতে, তো তার জন্যে আর করি না আর কি। দুজনের মানুষের আবার কি দুপুরবেলার জন্য আলাদা আলাদা করব, তার জন্যই করি না। তো যাই হোক, এদিকে দেখো চাটনিটাও হয়ে গেছে। এরপর সুন্দর করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নেব। বেশ কয়েকটা হচ্ছে তোমার এই যে বাসনপত্র হয়েছে সেগুলোই এখন ধোবো আর কি। তবে ধোবো বলতে পারো এই যে কড়াইটা আছে আর গ্যাসের হচ্ছে তোমার রান্নাটা আছে সেটা ভালো করে পরিষ্কার করে নেব। জানো তো সকালবেলা আমার সমস্ত কাজবাজ যখন হয়ে যায়, তারপরে যখন এই যে 11:30 থেকে 12টার মধ্যে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যায় না, কি ভালো লাগে। মেয়েদের দেখবে সংসারে কাজবাজ যদি চটজলদির মধ্যে হয়ে যায় একটা নিশ্চিন্ত। আর আমার জানো তো সব সময়ের জন্য আমি চেষ্টা করি যে আমার দুপুরবেলা রান্না হোক বা রান্না, সে রাতের রান্না সন্ধ্যের রান্না যখনই হোক না কেন, রান্নাটা যদি হয়ে যায় না তাহলেই একটা বড় কাজ আজ হচ্ছে তোমার হয়ে যায়। আসলে সময় মতন যদি খাবার দাবার দেখবে বাড়ির ছেলেদেরকে যদি দেওয়া যায়, বাস আর কি দরকার। সকালবেলা জানো তো ঘরটা মুছেছিলাম, তবুও কি বলো তো যেহেতু ওই সবজিগুলো ভাজতে একটুখানি সময় লাগে তো, আর ভাজলে কি বলো তো যেহেতু এই রান্নাঘরের সামনেটা একটুখানি তেল চিটে পড়ে, তো তার কারণে আমি ভালো করে প্রত্যেক দিন রান্না করার পর এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিই। মফটার হচ্ছে একটা সমস্যা কি জানো তো, এই হ্যান্ডেলটা বারবার হচ্ছে তোমার খুলে যায়। প্রথম দিন যেদিন থেকে হচ্ছে তোমার নতুনটা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, ঠিক তার পরের দিন থেকে এইটার একটা সমস্যা আছে। তো যাই হোক, এদিকে সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এখন ভালো করে তুলে নিচ্ছি। আর জানো তো আমাদের এখানে কয়েকদিন অনুষ্ঠানের জন্য আমি তোমাদের সঙ্গে সেরকম ভ্লগ ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারিনি। কিসের অনুষ্ঠান সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। আর আমাদের পাশের রুমে বাঙালি বাড়িতে হচ্ছে তোমার অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণে কি বলতো এত মাইকটা হচ্ছে তোমার মানে আওয়াজ হচ্ছে, তো তো তার জন্য সেরকম ভ্লগ ভিডিও আমি কোনো কিছুই শেয়ার করতে পারছি না, মানে ভয়েস দিতে পারছি না আর কি। তো যাই হোক, সেই জন্য একটুখানি দেরি হয়ে যাচ্ছে। আর তারপরে এই যে দেখো ও এখনও পর্যন্ত যদিও বা স্নান করতে যায়নি, ওকে আমি বলছি যাও আমার রান্না হয়ে গেছে, স্নান করে চলে আসো, তারপর দুজন একসঙ্গে বসে খাবো। ওর সঙ্গে কথা বলছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো একটুখানি যেগুলো কেচেছিলাম সকালবেলা ছাদের উপর থেকে রোদ থেকে তুলে নিয়ে আসার পর এক এক করে সুন্দর করে পাট করে গুছিয়ে হচ্ছে তোমার রেখে দেবো। সঙ্গে সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করে দিলেই হয়ে যাবে, না হলে এইগুলোতে না হাতও যাবে না। আর এখন কাপড়গুলো তো গরম আছে, তার জন্য এগুলো ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি আর কি। তো চলো এখন হচ্ছে তোমার সব কিছু গুছিয়ে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তবে জানো আমার একটা বিকেলবেলা একটা পার্সেল আসবে, সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আজকে তো বৃহস্পতিবার, ও তো যাবে ফার্স্ট নাইটে। আজকে যেহেতু সকালবেলা থেকে ওই রুমে আছে, তার জন্য একটুখানি টিভি ফোন এগুলো একটু বেশিই দেখে, কারণ বিকেল 4টে থেকে তো আর 12টা পর্যন্ত ফোন হাতই দিতে পারবে না।
তো তার জন্যই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর ওর সঙ্গেও একটুখানি কথা বলতে বলতে সব কিছু কিন্তু এক এক করে গোছানোও হয়ে গেছে। দেখো সুন্দর করে সব কিছু গোছানোর পর রান্নাঘরও কিন্তু আমার ওদিকে সব কিছু পরিষ্কার করে হচ্ছে তোমার গুছিয়ে রেখেছিলাম। এখন এই যে দুপুরবেলা 11টা মতন বাজে, সময়টাও তোমাদের দেখাচ্ছি আজকে কত তাড়াতাড়ির মধ্যে রান্না হয়ে গেছে। চলো এখন তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটুখানি ফোনটা নিই। আর এই যে দেখো 11টার মতন বাজে, এই যে পুরো 11টা 3, রান্নাবান্নাও কমপ্লিট, সংসারের সমস্ত কাজবাজও কমপ্লিট। তবে দুপুরবেলা খাবার দাবারটা খাবো একটু পর, তার আগে ও বললো একটুখানি 11টা যখন বাজে এখন আর চান করতে যাবো না, একটু পরে না হলে চান করতে যাব, তাহলে একটা কাজ করো না, একটুখানি আঙুর নিয়ে আসো। সকালবেলা আঙুর নিয়ে এসেছিলে তো, তো তার কারণে কখন ভাবছিল কখন এই আঙুরগুলো খাবে। তো দুজন মিলে হচ্ছে তোমার খাবো, তার জন্য বেশ কয়েকটা আঙুর হচ্ছে তোমার ছাড়িয়ে নিচ্ছি আর তারপর ধুয়ে ওর কাছে হচ্ছে তোমার নিয়ে যাব। এত আঙুর খেতে ভালোবাসে তোমাদেরকে কী আর বলবো। তো যাই হোক, আঙুরটা না বিট নুন দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো তার জন্যই হচ্ছে এখন 11টা বাজে, এখন এই সময়টা একটু বেশি ভালো লাগবে আর কি। তো চলো এখন ভালো করে হচ্ছে তোমার ধুয়ে নিয়ে এখন ঘরের মধ্যে যাই, আর তারপর টিভি দেখবো আর দুজন মিলে একটুখানি খাবো। এই বৃহস্পতিবারের দিনটা না আমাদের এরকমভাবেই হচ্ছে তোমার কাটে। আর ছাদের উপরে হচ্ছে জামা কাপড় সব কিছু তুলে নিয়ে এসেছি, আর সেরকম আমার ঘরের সংসারে কোনো কাজ নেই, মানে ওই বসে একটুখানি ফোন দেখা, ভিডিও এডিটিংয়ের কাজ করা, এই সব আর কি। অনেকটা হচ্ছে তোমার ভিডিও এডিটিংয়ের কাজ এখন হচ্ছে তোমার করে নিই। আর এই যে অল্প একটুখানি নুন আর একটু বিট নুন দিয়েছি। আর তারপর ঘরের মধ্যে এসে দুজন মিলে এখন এই যে দেখো বকবক করতে শুরু করে দিয়েছি আর খেতেও শুরু করে দিয়েছি। আঙুরগুলো সত্যি এত মিষ্টি, ভীষণ ভালো লাগে। আর আঙুরটা এখন বেশ অনেক দিন হচ্ছে মানে আমাদের থাকে আর কি। তো যাই হোক, এই যে দেখো তার মধ্যে আমার একটা পার্সেল এসছে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে না পার্সেল আসতে অনেকটা সময় লাগে, বিশেষ করে কেন জানি না মিশোতে একটু সময় লাগে, 7-8 দিন 10 দিনও হয়ে যায়, তবে ফ্লিপকার্টে অতটা সময় লাগে না। আর এই যে পার্সেলটা আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে মিশোতে। তোমাদের দাদাভাই হচ্ছে তোমার গেছে সন্তুদার সঙ্গে, সন্তুদার যে ছেলে হয়েছে তার হচ্ছে জন্ম সার্টিফিকেট আনতে হচ্ছে তোমার গেছে আর কি হসপিটালে। তো তার জন্য এখন আর খাওয়া দাওয়া আমার বলতে পারো হবে না, তো ও কখন আসবে তার কোনো ঠিক নেই। আর এই যে দেখো একটা বড় একটা কার্পেট আমি অর্ডার করেছিলাম। এই পাপোশগুলো এত ভালো লাগে সবুজ, আমার যেহেতু নতুন খাট হয়েছে তাই খাটের সামনে হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে তোমার দেবো। বেশ অনেক দিন ধরে দেখে রেখেছিলাম জানো, যে নতুন যদি বেডটা আসে তাহলে হচ্ছে তোমার রাখবো। আর এই যে ছোট্ট মতন পাপোশটা, এটা তো আজকে অনেক দিন ব্যবহার করা হয়েছে, এটা না ফেলে ঘরের সামনে ঢোকার মুখে এখানেই হচ্ছে তোমার রাখলাম। আর চলো এখন এটাকে ভালো করে হচ্ছে তোমার রাখি। তবে তোমাদের দাদাভাই কিন্তু জানে না এটা যে আমি অর্ডার করেছিলাম, আজকে ওকে একটুখানি সারপ্রাইজ দেবো। তবে জানো তো ও ভীষণ খুশি হয়েছে। চলো আজকের মতন টাটা সবাইকে।